অনেক উপরে নিয়ে গেছে, আমরা কোনো কিছু কম নাই। লন্ডনে আপনি সাত মাস ঘরের বাইরে যেতে পারবেন না ঠান্ডার কারণে। আমেরিকায় ছয় সাত মাস জ্যাকেট ছাড়া আপনি ঘর থেকে বেরোতে পারবেন না। আমাদের দেশটা এত সুন্দর, চব্বিশ ঘন্টায় আপনি বাইরে থাকতে পারবেন, মাত্র তিন মাস একটু বেশি ঠান্ডা থাকে। এই দেশটায় আমি দেখছি যে অনেক উপরে নিয়ে যাওয়া সম্ভব। আমি দেখেন আমার এমপি হিসাবে আমার কাজটা কি? আমার কাজ হইল এই যে ছেলেরা আছে যারা বেকার, যারা কাজ না পাওয়ার কারণে আড়াই লাখ টাকা পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশ যাইতে চায়, এই মিডিল ইস্টে গিয়া সৌদি কুয়েত গিয়া কোনো লাভ হয় না। এই পাঁচ লাখ সাত লাখ টাকা তুলতে তুলতে জীবন শেষ হয়ে যায়। আপনি দেখেন, চিন্তা করতে পারছেন, চার মাস আগে এই যে যতগুলা দোকান আমার সামনে দেখতেছেন, এরা সামনে হইল গিয়া ওইদিকে, এইখানে যখন সুন্দর ওয়াকওয়ে হবে সবগুলা দোকানের মুখ আবার এইদিকেও আসবে। এইখানে মিনিমাম আরো পঞ্চাশটা দোকান হবে। আর তিন কিলোমিটার জায়গা যদি আমি রাস্তা করি তাহলে আরো অন্তত সত্তর আশিটা দোকান হবে। এর মানে আরো সত্তর আশিটা ছেলের ব্যবসার ব্যবস্থা হবে। আমি বাইরে থেকে পর্যটক নিয়ে আসবো, এরা এখানে বড় হোটেল বানাবো, ফাইভ স্টার হোটেল বানাইবো, বানাই এইখানের মধ্যে ভালো ভালো রেস্টুরেন্ট করবো।